বাংলাদেশে আসছে নতুন দল। সেই দলের মাথায় একটা নাম নিয়ে প্রথম থেকেই কোনো মতবিরোধ ছিল না। সেই নামটি হল নাহিদ ইসলাম। প্রথম আলোর প্রতিবেদন অনুসারে জানা গিয়েছে, জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আত্মপ্রকাশ করতে যাওয়া নতুন রাজনৈতিক দলের শীর্ষ ছয়টি পদে কারা আসছেন তা অনেকটাই চূড়ান্ত হয়েছে। সেই সঙ্গেই দলের সাংগঠনিক কাঠামোতে সমঝোতার ভিত্তিতে নতুন দুটি পদও সৃষ্টি করা হয়েছে। আহ্বায়ক, সদস্য সচিব, মুখপাত্র ও মুখ্য সংগঠকের পাশাপাশি সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও সিনিয়র যুগ্ম সদস্য সচিব নামে দুটি পদ রাখার সিদ্ধান্ত হয়েছে। দলের আহ্বায়ক হিসেবে থাকছেন নাহিদ ইসলাম। তিনি উপদেষ্টার পদ থেকে যে কোনো সময় পদত্যাগ করতে পারেন। তবে সদস্য সচিব হিসেবে কে থাকবেন মূলত তা নিয়ে মতবিরোধ ছিল। সমঝোতার ভিত্তিতে আপাতত আক্তার হোসেনের নাম অনেকটাই চূড়ান্ত হয়েছে বলে খবর। দলের মুখ্য সংগঠক হিসেবে থাকতে পারেন সার্জিস আলম ও হাসনাত আব্দুল্লাহ। খবর প্রথম আলোর প্রতিবেদন অনুসারে জানা গিয়েছে, জাতীয় নাগরিক কমিটিতে থাকা ছাত্র শিবিরের প্রাক্তন নেতাদের সঙ্গে সমঝোতার ভিত্তিতে সিনিয়র যুগ্ম আহ্বায়ক পদে আলী আহসান জোনায়েদের নাম বিবেচনায় রয়েছে। দলের সিনিয়র যুগ্ম সদস্য সচিব পদে আসতে পারেন জাতীয় নাগরিক কমিটির বর্তমান আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি। আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি এই নতুন দলের আত্মপ্রকাশ হতে পারে। প্রতিবেদন অনুসারে জানা গিয়েছে, নতুন দলে আর যারা গুরুত্বপূর্ণ পদ পেতে পারেন তাদের মধ্যে অন্যতম হলেন জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন, যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার, তাসমিন জারা, আরিফুল ইসলাম আদিব, যুগ্ম সদস্য সচিব অনিক রায়, মেহবুব আলম ও আলিক মৃধা। তবে নতুন দলের নাম এখনও জানা যায়নি। সূত্রের খবর, জাতীয় নাগরিক কমিটি এই নতুন দল গঠনের প্রক্রিয়ায় বড় ভূমিকা নিচ্ছে। ইসলামী ছাত্র শিবিরের প্রাক্তন নেতাদের একটা অংশ নতুন দলের দ্বিতীয় শীর্ষ পদে তাদের পছন্দের লোককে বসাতে চাইছিলেন। তবে পদ নিয়ে নিজেদের মধ্যে মতবিরোধ পুরোপুরি মিটে গিয়েছে এমনটাও নয়। সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের মতবিরোধের কথা সামনে আসছিল। সেই সময় মতবিরোধকে শেষ পর্যন্ত বাংলাদেশের নতুন দল কতটা কাটিয়ে উঠতে পারবে সেটা নিয়েও একটা বড় প্রশ্ন। তবে আত্মপ্রকাশের দিন বিরাট জমায়েতের সম্ভাবনা নেই বলেই খবর।